মনে করতেছে যে জুলাই শক্তির পক্ষে, জুলাই আন্দোলনের পক্ষে। এখন আসেন, প্রত্যেকটা দলের আবার ছাত্র দল বলে যান, তাদের মাদার পার্টি আবার আছে। আপনি মাদার পার্টি যখন বলে অভ্যুত্থানের কিছুদিন পর যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, এটার মানে জুলাই বিরোধী চেতনা তার। জুলাই বিরোধী না হলে হাসিনার একটা অংশকে আপনি সরাই দিতে গেলে সাংবিধানিক সংকট হবে, এটা যখন একটা দল বলে তখন তাদের গ্রহণযোগ্যতা বিশ্ববিদ্যালয় হারাবে। দ্বিতীয় আসেন, তারা আরেকটা কথা বলছে যে কোনো দল নিষিদ্ধ করার দায়িত্ব জনগণের, আমাদের নয়। এটাও জুলাই বিরোধী, জুলাই চেতনা বিরোধী বক্তব্য। তারপরে আরেকটা আসেন যে গত ফেব্রুয়ারি থেকে চলতেছে নোট বিভিন্ন সংস্কার এবং আপনার কি ঐক্যমত নিয়ে কথা, সেখানে নোট অফ ডিসেন্ট যারা দিচ্ছে, এই সব নোট অফ ডিসেন্ট গুলা জুলাই চেতনার বিরোধী। সুতরাং এটা রিফ্লেকশন বিশ্ববিদ্যালয় হয়েছে। কারণ আপনি যখন একটা বাচ্চাটাকে ব্রেইন ওয়াশ করে দিবেন, সে তার চোখে দেখা জুলাই ঘটনা। আপনি দেখবেন একটা বাচ্চারা যখন ঘুম পাড়ায়, 3-4-এর বাচ্চাকে ভূতের ভয় দেখে, তার জীবন থেকে সেই ভূতের ভয় বের হইতে লাগে 2 যুগ। তা আপনি জুলাই চেতনা যেটা আপনার ভিতরে গাচ্ছে, একাত্তরের চেতনা 53 বছর লালন করছেন, আর এই দেশে সেই লোকগুলো জুলাই চেতনা 53 মাস লালন করার মতো সাহস নাই। আপনি মুক্তিযুদ্ধকে ক্যাশ করেছেন। মুক্তিযুদ্ধ এখন বাংলাদেশের ইতিহাস, এখনকার প্রজন্মের কাছে এটা একটা গল্প। এর মানে এই না যে মুক্তিযুদ্ধের চেতনা আমি বিরোধী। আপনি যদি জুলাই চেতনায় সবচেয়ে যে ছেলেটা ব্রিলিয়ান্ট একটা ছেলেকে যদি লিখতে দেন যে বাংলাদেশের ইতিহাস লেখো, তার পক্ষে ৭১ বাদ দেওয়া সম্ভব না, কারণ আপনি ৭১ বাদ দিলে তো দেশ থাকে না। সুতরাং এটা অবান্তর প্রোপাগান্ডা। আপনি জুলাই চেতনা আপনাকে লালন করতে হবে। যেই মুক্তিযোদ্ধারা বলে, আপনি একটা জিনিস কল্পনা করেন তো, মুক্তিযোদ্ধার ইতিহাস যদি আপনি দেখেন, আপনি জিয়াউর রহমানের মতো একটা ব্যক্তি, যেই দলটা এখন সবচেয়ে বড়, নির্বাচন করলে ক্ষমতায় যাবে, তাদের জিয়াউর রহমান সাহেবের যখন খেতাব কেড়ে নেয় বীর উত্তম, খেতাবটা যখন কেড়ে নেয়, সে তো মুক্তিযোদ্ধা, তখন অন্য মুক্তিযোদ্ধারা, আওয়ামী দলের অন্য মুক্তিযোদ্ধারা মুচকি মুচকি হাসছে, একবার কোনো প্রতিবাদ করছে? সে তো মুক্তিযোদ্ধা। এবং জিয়াউর রহমান সাহেবের মতো মুক্তিযোদ্ধা খুব রেয়ার। কেন রেয়ার? তারা ছিল পাকিস্তান আর্মি, 11 জন সেক্টর কমান্ডার পাকিস্তান আর্মি, তারা রিভোল্ট করছে দেশপ্রেমের কারণে, আর কোনো কারণ নাই। তারপর তার বিধবা পত্নী, উনি দুইবার বা তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, আমি বাদ দিয়ে দিলাম, উনি একটা মুক্তি, ওই জিয়াউর রহমানের মতো একটা মুক্তিযোদ্ধার পত্নী, তাকে যখন মইনুল হোসেন রোড থেকে বের করে দেওয়া হয়, তাদের কোটি কোটি সাপোর্ট একটা লোক জাহাঙ্গীর গেটের সামনে গিয়েও দাঁড়ায় নাই।
তারা যখন বলে যে জুলাই চেতনা, আপনি যখন রাজনীতি করে ক্ষমতায় যেতে যাবেন তখনই আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। অথচ এত বড় একটা দলের কম্প্রোমাইজ করার কোনো কারণই ছিল না, কোনো প্রয়োজনই ছিল না। সুতরাং আমাদের কাছে দুর্ভাগ্য আজকে জুলাই চেতনা ধারণ যারা করেন, জুলাই চেতনা ধারণ করতেই হবে। এটা ফিল করতে হলে আপনার ভুক্তভোগী হইতে হবে। অর্থাৎ আপনার সন্তানের পা একটা চলে যেত, কিংবা আপনার সন্তানের একটা চোখ চলে যেত, কিংবা আপনার সন্তান মৃত্যুবরণ করত, আপনাকে টাচ করতো। বাংলাদেশে কোনো রাজনীতিবিদের পোলা নাতি সব বিদেশে পাঠায়, চাষা পোষার ছেলে আন্দোলনের জন্য মাঠে পাঠায়, এগুলো তাদেরকে টাচ করে না। আপনাকে যদি টাচ না করে আপনি কি করবেন? জুলাই চেতনা আপনাকে টাচ করে না। আইবার আসেন নির্বাচন নিয়ে কথা বলে শেষ করি। আপনার যে কোনো কাজ করতে হলে আপনি একটা গাড়ি থামায় রাখছেন, সেই গাড়িটা চালাইতে হলে সেই গাড়িটার ভিতরে আপনাকে ঢুকতে হবে। গাড়ির ভিতরে যদি আপনি ঢুকতে না পারেন, আপনি নির্বাচন করবেন কিভাবে? আপনি কোন কাগজ দিয়ে নির্বাচন করবেন? আমাদের বিজ্ঞ নির্বাচন কমিশনার বলছেন পিআর পদ্ধতি সংবিধানে নাই। আমি দায়িত্ব নিয়ে বলছি, সংবিধানে কোনো পদ্ধতির কথাই বলা নাই কিভাবে নির্বাচন হবে। সুতরাং আপনি বললেন, তারপরে বললেন এই সংবিধান মোতাবেক নির্বাচন হবে। এত লেখাপড়া, বিসিএস, অনেক জ্ঞানী লোক, হয়তো অনেক বিসিএস রিটায়ার্ড আছে, মাইন্ড করবেন। আপনারা জানেন যে সংবিধানে বলা আছে সংসদ ভেঙে দেওয়ার বা ভেঙে যাওয়ার 3 মাসের মধ্যে আপনি নির্বাচন দিবেন। যেই সংবিধানটা এখন এক্সিস্টিং, যদিও আমি এটাকে সংবিধান মনে করি না, কারণ সংবিধানে বলা নাই পালায় গেলে কি হবে। উনি যেহেতু পালায় গেছেন, কাউকে দায়িত্ব দিয়ে যান নাই। এখন আসেন, অত বিতর্কে না গিয়ে সিম্পলি আসেন, যেদিন এই সংসদ ভেঙে যাবে তার 3 মাসের মধ্যে নির্বাচন হবে। আমি তর্কের খাতির ইউনূস সাহেব 8ই অগাস্ট 2024-এ দায়িত্ব নিছেন, সেদিন থেকেও যদি ধরি তাহলে 7ই নভেম্বর 2024-এর মধ্যে নির্বাচন হবার কথা। তাহলে যেহেতু এই 3 মাসের মধ্যে নির্বাচন হয় নাই, আপনি নির্বাচন কমিশন কে যে আপনি সিদ্ধান্ত নেবেন ফেব্রুয়ারি 2026-এ নির্বাচন হবে? সংবিধান কি আপনাকে পারমিশন দিয়েছে? সংবিধান তো মেয়াদ 3 মাস ছিল, 7ই নভেম্বর মধ্যে 2024-এর মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা, অথচ আপনার নিয়ম।